রত্নগিরি আমরা উঠছি এর মতো দেখতে পাচ্ছেন,
ও ঠিক করে নেয়।
আপনারা দেখতে পাচ্ছেন।
বেশি বাইরে নয়, বেশি বাইরে নয়।
এই আমরা রত্নগিরিতে উঠছি, এই উঠছি দেখুন। এইখানে রত্নগিরিতে পায়ে হেঁটেও ওঠা যায়, আবার গাড়িতে করেও ওঠা যায়, অটো বা প্রাইভেট কারে করেও আসা যায়। এই দেখতে পাচ্ছি।
সিঁড়িটা একটা নিচের দিকে নেবে, একটা উপরের দিকে নেবে।
রত্নগিরি গাড়িতেও আসা যায়, আর সিঁড়ি বেয়ে বেয়েও আসা যায়, ডাইরেক্ট একদম মন্দিরে উঠে যাওয়া যায়।
এটা সোনার, এটা সোনার, এই যে খাম্বাটা
তোমার নাম কি? কোথা থেকে এসছো?
বলবে,
বাগনান থেকে।
বাগনান।
আসবে না, ভালো করে বলো
কবে এসছো?
বলো বলো কবে এসছো বলো।
কবে এসছো?
আরে এটা একটা হচ্ছে, বলবে তো আগে ওনার প্রশ্নটা।
তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ মণ্ডল, আমি ওয়েস্ট বেঙ্গল ফলতা থানা অন্তর্গত, হ্যাঁ, ফতেপুর থেকে আসছি।
কোথা থেকে এসছো? তা এখন কোথায় এসছো ওখানে?
এখন আমরা এসেছি রত্নাগিরি টেম্পেল।
আচ্ছা,
হ্যাঁ, আমরা এই প্রথম।
কেমন লাগছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে। এই একটা এটাকে কি বলে বলতে পারছি না, মানে এ টাইপের, খাম্বা টাইপের, তবে এটা পুরো দেখা যাচ্ছে যে সোনারি।
হুম হুম, সোনার এটা না?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে পুরো সোনারি। আর মন্দিরের কারুকার্যগুলো খুবই সুন্দর যিনি, হ্যাঁ
ওখানে কিছু একটা হচ্ছে অনুষ্ঠান। হ্যাঁ, মন্দিরের।
হ্যাঁ, যে কারুকার্যগুলো খুবই সুন্দর লাগছে, ডিজাইনগুলো যে মিস্ত্রি করুক না কেন খুবই সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
দেখার মতো না?
হ্যাঁ, দেখার মতো
চলো।
দারুণ। এইটা এইটা এইটা
বড়।
রত্নগিরি মন্দিরের ওপর থেকে রত্নগিরিকে তুলছি। দূরে ওই পাহাড়ও পর্যন্ত দেখা যাচ্ছে। আর এখানে আরেকটি সেকশন আছে সিএমসির, কি রানীপীঠ নাকি রানীপাট, ওই যে দেখা যাচ্ছে এখান থেকে ঢিলছোড়া দূরত্বে। এখানে এই 108টা সিঁড়ি আছে, অনেকেই সিঁড়ি বেয়ে ওঠে, আর নয়তো ওখানে অটো বা গাড়িতে করে যারা আসে তারা ডাইরেক্ট উঠে যায়। এখানে মৌচাক এবং মধু পাওয়া যাচ্ছে। মানে এত মৌমাছি, বেশ ভিড়ও হয়েছে এখন। এখানে কিন্তু কোনো সিকিউরিটি নেই, অথচ খুব সুন্দরভাবে সাবলীলভাবে লোক যাওয়া আসা করছে।